ফজু পাগলাকে নমিনেশন দেওয়া হয়েছে। রয়ের যতগুলো দালাল ছিল, চিহ্নিত দালাল, সবাই একদম গুরুত্বের সাথে নমিনেশন পেয়েছে। এর মানে বিএনপির প্রার্থী তালিকায় রয়ের প্রভাব মারাত্মক, রয়ের কোনো দালাল বাদ যায়নি। বিএনপি থেকে অনেকেই জামাতে যোগ দিতে পারেন, দিবেন, এই ঘোষণা দিচ্ছি। এমনিতেই পত্রিকার পাতা খুললেই দেখা যায় যে বিএনপি বিএনপি থেকে পাঁচশো জামাতে নেতা জামাতে যোগ দেন, বিএনপির আড়াইশো নেতাকর্মী জামাতে যোগ দেন, বিএনপি সাড়ে চারশো নেতাকর্মী জামাতে যোগ দেন, বিএনপির তিরিশ নেতাকর্মী জামাতে যোগ দেন, আশি নেতাকর্মী, একশো বিশ নেতাকর্মী। এটা প্রত্যেক দিনের খবর। ঘোষণা ছাড়া নীরবে নিবৃতে জামাতে যোগ দেয় এই সংখ্যাটাই বেশি।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই বিরাট একটা ঘটনা ঘটে গেছে। বিএনপির যে দুইশো সাতত্রিশ আসন যে ঘোষণা করছে, এর ভিতরে নাকি দুইশো জনের বেশি ভারতের রয়ের এজেন্ট। না এটা মানা যায় ভাই? এটা বিশ্বাস হয় আপনাদের? না, আমাদের কাছে এই বিষয়ে গুরুত্বপূর্ণ একটি ভিডিও আছে, আমরা সেই ভিডিওটি দেখাবো। আর দর্শক, বিএনপির প্রার্থী তালিকা নিয়ে বিরাট নাটকীয়তা শুরু। বিএনপি ছেড়ে অনেকে জামাতে যোগ দিবেন, মানে বিএনপি ছেড়ে নাকি অনেকে জামাতে যোগ দিবেন। না, এটা আমার কোনো কথা নেই, এই বিষয়ে আমাদের কাছে একটি ভিডিও আছে, আমরা সেই ভিডিওটা দেখবো। আগে চলুন দেখে আসি যে বিএনপির দুইশো সাতত্রিশ প্রার্থীর ভিতরে কারা কারা আসলে রয়ের এজেন্ট। আমরা এই তালিকাগুলো দেখে আসি, এরপরে আমরা বিএনপি ছেড়ে নাকি অনেকে জামাতে যোগ দিবে এই ভিডিওটা দেখবো আমরা।
বিএনপি প্রার্থী তালিকার রহস্য ফাঁস হয়ে যাচ্ছে। আপনি শুনলে অবাক হবেন যেটা কারা। হতাশাজনক। একটা বড় দল, দীর্ঘদিন মজলুম ছিল তারা, এই দলের নেতারা, কর্মীরা, নেতারা আরামে ছিল, ফাইভ স্টার হোটেলে ছিল, সরকারের সাথে সমঝোতা করে জেলে গিয়েছিল, আবার বের হয়ে এসেছিল। কিন্তু কর্মীরা ধান খেতে ঘুমিয়েছে, পাট খেতে ঘুমিয়েছে, গরু ঘরে ঘুমিয়েছে, ছাগল বিক্রি করে মামলা চালিয়েছে, চাকরি হারিয়েছে, এলাকায় ঢুকতে পারেনি, অনেককে ক্রসফায়ার দিয়ে হত্যা করেছে। একটা মজলুম দল, সেই দলের প্রার্থী তালিকা অত্যন্ত হতাশাজনক। আপনি অবাক হবেন যে কি ঘটেছে। ফজু পাগলাকে নমিনেশন দেওয়া হয়েছে। রয়ের যতগুলো দালাল ছিল, চিহ্নিত দালাল, সবাই একদম গুরুত্বের সাথে নমিনেশন পেয়েছে। এর মানে বিএনপির প্রার্থী তালিকায় রয়ের প্রভাব মারাত্মক, রয়ের কোনো দালাল বাদ যায়নি। কিন্তু রয়ের দালালদের মধ্যে আবার ছোটখাটো প্রতিযোগিতায় কেউ কেউ পিছিয়ে পড়েছেন, কিন্তু যারা বড় দালাল তারা কেউ বাদ যায়নি। যেমন রয়ের একদম বিশ্বস্ত দালাল, যেটা হিস্ট্রিক্যালি প্রমাণিত, সেই অজু তত্ত্বের জনক তারেক রহমান, খালেদা জিয়ার নাম নিতে নাকি অজু করা লাগবে, বরকতুল্লাহ বুলু, ভণ্ড এক বরকতুল্লাহ বুলু নমিনেশন পেয়েছে। বরকতুল্লাহ বুলু রয়ের দালাল, এটা নতুন না। সেই খালেদা জিয়াকে এই যে ওয়ান ইলেভেন ঘটনা, তারেক রহমান যে মাইক টির খেয়েছে, এর পেছনে এই বরকতুল্লাহ বুলুর ভূমিকা আছে। এবং বরকতুল্লাহ বুলু কিভাবে রয়ের দালাল, রয়ের স্টেশন চিফের সাথে তার সম্পর্ক কি, ভারতের সাথে তার কানেকশন কি, একদম হাতে কলমে পিনাকি ভট্টাচার্য প্রমাণ করে দেখিয়েছে।
জামাত নেতারা আপত্তি করেছিল মইনু আহমেদ এক এগারোর কুশীলব বা এক এগারো সরকারের মূল ডিফ্যাক্টো লিডার যিনি, মইনু আহমেদই তো সব চালিয়েছেন। জামাত আপত্তি করেছিল, জামাতের বেশ কিছু নেতা যে একে সেনাপ্রধান বানাইন না, কিন্তু বরকতুল্লাহ বুলুর চাপে বা তার ভূমিকার কারণে খালেদা জিয়া মইনু আহমেদকে সেনাপ্রধান বানিয়েছে এবং সেই মইনু আহমেদই ওয়ান ইলেভেন ঘটিয়েছে এবং তার মধ্য দিয়ে আওয়ামী লীগ ক্ষমতা এবং তার মধ্য দিয়ে ফেসিবাদ যত কিছু সব। ওয়ান ইলেভেন মূল ঘটিয়েছে ভারত। তা ভারত এই মইনু আহমেদের মাধ্যমেই ওয়ান ইলেভেন ঘটানোর প্রেক্ষাপট তৈরি করেছিল, গ্রাউন্ড রেডি করেছিল এই বরকতুল্লাহ বুলুর মাধ্যমে। সেই বরকতুল্লাহ বুলু নমিনেশন পেয়েছে, ওপেন দালাল ভারতের রয়্যাল এজেন্ট নমিনেশন পেয়েছে। নিতাই রায় চৌধুরী, আপনারা যারা জানেন না তাদের জন্য জানাই, এই নিতাই রায় চৌধুরী এই রবিউল ইসলাম নয়নের বিপরীতে যিনি নমিনেশন পেয়েছেন, খালেদা জিয়ার মামলার নথিপত্র ভারতে পাচার, ভারতের রয়ের হাতে তুলে দেওয়া, এটা র খালেদা জিয়ার মামলার নথিপত্র চেয়েছে। এখন যেগুলো কনফিডেন্সিয়াল সেগুলো তো আর ওপেন ওয়েবসাইটে পাওয়া যায় না, সেই কনফিডেন্সিয়াল নথিপত্রগুলো এগুলো ভারতের কাছে সাপ্লাই দিয়েছে নিতাই রায় চৌধুরী। ভারতের টেস্টেড অ্যান্ড ট্রাস্টেড দালাল নিতাই রায় চৌধুরী নমিনেশন পেয়েছে। এর মানে রয়ের এজেন্ট যেগুলো সবাই নমিনেশন পেয়েছে। গয়েশ্বরচন্দ্র রায় একদম পিওর এজেন্ট, আমির খসরু মাহমুদ চৌধুরী ভারতের দালাল, who doesn't know, কে না জানে, নমিনেশন পেয়েছে। এবং সেই সংস্কারপন্থী যারা, যারা খালেদা জিয়াকে বাদ দিতে চেয়েছিল, তারেক রহমানকে তার পিটিয়ে তারেক রহমান কোমর ভেঙে দেওয়ার পক্ষে ছিল ওয়ান ইলেভেনে, তারা নমিনেশন পেয়েছে। জহিরুদ্দিন স্বপন বরিশাল এক, তিনি কত বড় সংস্কারপন্থী ছিলেন, মেজর হাফিজ ভোলা সংস্কারপন্থী ছিলেন, তারা সবাই পেয়েছেন। বুঝতে পারছেন যে কতটা এলোমেলো বিএনপি রাজনীতি। এরপর এস আলমের দালাল যারা আছে এরা সবাই নমিনেশন পেয়েছেন, এস আলম গ্রুপ বাদ যায়নি। সালাউদ্দিন এস আলম নমিনেশন পেয়েছে, আমির খসরু এস আলম নমিনেশন পেয়েছে। চট্টগ্রাম কক্সবাজার অঞ্চলে এস আলমের সম্পদ দেখভাল করার দায়িত্বে যারা সবাই নমিনেশন পেয়েছে। তাহলে বিএনপির নমিনেশন কিভাবে প্রভাবিত হয়, রহস্যটা কি? বিএনপির প্রার্থী তালিকার নেপথ্যে কি? নেপথ্যে এস আলম গ্রুপের অসংখ্য কোটি টাকা। এস আলম এতটা চালাক, যেমন এস আলমের উত্থান হয়েছিল জামাতের হাত ধরে। এস আলম ছোট্ট ব্যবসা করতো খাতুনগঞ্জে, ইসলামী ব্যাংকের কাছে যেত যে কিছু লোন টোন দেন আমরা ব্যবসা একটু বাড়াই, ইসলামী ব্যাংক লোন টোন দিত। তারপরে এস আলম আস্তে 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 এত বড় হয়েছে। এরপরে জামাতকে চিনে না, যে অবৈধ ব্যবসা শুরু করেছে তা আর জামাতকে চেনে না। কিন্তু প্রথমে যতদিন বৈধ ব্যবসা করতো ততদিন জামাতের কাছে যেত, ইসলামী ব্যাংক থেকে লোন টোন নিত। সেই এস আলম অবৈধ ব্যবসা করতে করতে হাসিনা অবৈধ সুবিধা নিতে নিতে পৃথিবীর ইতিহাসে অন্যতম সম্পদশালীদের তালিকায় স্থান করে নিয়েছে। তারা বিএনপি গেছে তাতে কি, এখন আওয়ামী লীগ গেছে তাতে কি, বিএনপি কে কিনে নিচ্ছে? যাদেরকে কিনে নিয়েছে, এস আলমকে যারা দেখভাল করার দায়িত্ব নিয়েছে, তারা সবাই এই নাজিমুদ্দিন আলমের বিপরীতে ভোলায় যে নমিনেশন পেয়েছে, এস আলমের ক্যাশিয়ারের মতো, তিনিও পেয়েছেন নমিনেশন। তা রয়ের এজেন্ট, এস আলমের এজেন্ট এবং আওয়ামী লীগ কোটায় নমিনেশন পেয়েছে ফজু পাগলা। কেমন, কতটা নিকৃষ্ট জঘন্য নমিনেশন, বুঝতে পারছেন? এবং যারা নমিনেশন পেয়েছে একটা বড় অংশ ছিল গর্তের মধ্যে ছিল, টাকা আর টাকা। মানে তারেক রহমানকে আনলিমিটেড টাকা দেয়। গত পনেরো বছর রাজনীতি দেখা যায়নি, কিন্তু অনেক ধনী, আমি চিনি, আমি নাম বলবো না একজনের কথা, তিনি পেয়েছেন কারণ টাকার খেলা, মানে এখানে নমিনেশন কেনা বেচাও হয়েছে। এরপরে কিছু প্রার্থী আছে যেমন সানজিদা তুলি, রাজীব হাসান, এরকম কিছু লোককে আসলে নমিনেশন দিয়েছে, এটা ঠিক, কিন্তু বেশিরভাগই হচ্ছে এস আলম, ভারতের রয়ের কোটা এবং টাকা পয়সা কোটা, ঘুষ কোটা, নমিনেশন বাণিজ্য কোটা, এগুলো আছে। সংস্কারপন্থীরা নমিনেশন পায়। তো এই বিএনপিতে গ্রুপিং থাকবে না এবং সুযোগ পেলে এই তারেক রহমান দেশে আসতে পারেন নাকি শুধু আহ তার বহির্নিরাপত্তার জন্য না অভ্যন্তরীণ কারণেও? কারণ যারা তারেক রহমানকে এই বিদেশে পাঠিয়েছে এবং জঘন্য পরিস্থিতি স্বীকার করেছে, তারা আজকে নমিনেশন পাচ্ছে। বরকতুল্লাহ বুলু, জহিরুদ্দিন স্বপনরা। নাসিরুদ্দিন পাটোয়ারি এনসিপির হিট নেতা, তিনি একটা চমৎকার কথা বলেছেন, বিএনপির প্রার্থী তালিকা হতাশাজনক, অনেকেই গডফাদার। এটা টোটাল প্রার্থী তালিকার একটা সুন্দর মূল্যায়ন।
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন এবং শুনতে পেলেন এখানে বিশ্লেষণটি। এখানে বলা হচ্ছে যে বিএনপির যে সাতত্রিশ দুশো সাতত্রিশ আসন ঘোষণা করেছে, এর ভিতরে বেশিরভাগই নাকি রয়ের এজেন্ট। মানে খুঁজে খুঁজে নাকি বিএনপি ভারতের দালাল রয়ের এজেন্টকে নাকি এজেন্টদেরকে নাকি আপনার নমিনেশন দিছে, মনোনয়ন দিছে। এই হলো অবস্থা। না, এটা আমার কোনো কথা না, আপনারা শুনতে পেলেন। তবে কিছু কিছু ছাক্কা ফ্রেশ মানুষও দিছে কিন্তু, যেমন লুৎফুজ্জামান বাবর, তিনি আমরা যতটুকু জানছিলাম তাকে জেল থেকে মুক্তির পর তারা কিন্তু সেরকম একটা দাম দেওয়া হচ্ছিল না, তবে তাকে নমিনেশন দিয়ে বিএনপি সবচেয়ে বড় একটি ভালো কাজ করছে, এর জন্য বিএনপিকে আমরা স্যালুট জানাই। তিনি ত্যাগী নেতা, তিনি একজন ত্যাগী নেতা, তিনি একজন পরিশ্রমী নেতা, তিনি একজন ভারতের বিরুদ্ধে আপনার ভারতের একজন তুখার বিরোধী নেতা, তাকে দেওয়ার কারণে আমরা বিএনপিকে স্বাগতম জানাই। তো এইবার চলুন আমরা আরেকটি ভিডিও দেখে আসি যে বিএনপি ছেড়ে নাকি অনেকে জামাতে চলে যাবে, এরকম একটা গুঞ্জন শোনা যাচ্ছে এবং এরকম একটি নিউজ ভিডিও আমাদের সামনে ভেসে বেড়াচ্ছে। চলুন আমরা এরকম একটি ভিডিও দেখে এসে পরে কথা বলবো।
বিএনপির প্রার্থী তালিকা নিয়ে নাটকীয় রাজনীতি। বিএনপি থেকে অনেকেই জামাতে যোগ দিতে পারেন, দিবেন, এই ঘোষণা দিচ্ছি। এমনিতেই পত্রিকার পাতা খুললেই দেখা যায় যে বিএনপি বিএনপি থেকে পাঁচশো জামাতে নেতা জামাতে যোগ দেন, বিএনপির আড়াইশো নেতাকর্মী জামাতে যোগ দেন, বিএনপি সাড়ে চারশো নেতাকর্মী জামাতে যোগ দেন, বিএনপির তিরিশ নেতাকর্মী জামাতে যোগ দেন, আশি নেতাকর্মী, একশো বিশ নেতাকর্মী, এটা প্রত্যেক দিনের খবর। ঘোষণা ছাড়া নীরবে নিবৃতে জামাতে যোগ দেয় এই সংখ্যাটাই বেশি প্রত্যেক দিন ডেইলি। তার মধ্যে একটা মজার ঘটনা খবর এসেছে, এই যে বিএনপি যে কথিত প্রার্থী তালিকা ঘোষণা করেছে, এই প্রার্থী তালিকা নিয়ে নিজেদের মধ্যে ভয়ঙ্কর কামড়াকামড়ি চলছে দেশব্যাপী। এতে বিএনপির ওভারঅল ভোট কমছে, নিজেদের শক্তি ক্ষয় হচ্ছে, জামাতের প্রার্থী এগিয়ে যাচ্ছে। আর এই কারণেই জামাতের প্রার্থী আলহামদুলিল্লাহ বলছে, নমিনেশন বিএনপির, কিন্তু আলহামদুলিল্লাহ বলছে জামাত। কারণ কি? দুর্বল প্রার্থী এবং অনেক প্রার্থী নির্বাচনে দাঁড়াতেই পারবে না। অলরেডি চারজনের তালিকা আমরা পেয়েছি যারা ঋণ খেলাপি, অথচ গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ উনিশশো বাহাত্তর অনুযায়ী ঋণ খেলাপিরা নির্বাচন করতে পারে না। এখন আগে আদালত থেকে ঋণ খেলাপি এই তকমা স্থগিতাদেশ নিয়ে নির্বাচন করতো, কিন্তু এবার বাংলাদেশ ব্যাংক বলছে যে আদালতে স্থগিতাদেশ দিলেও ঋণ খেলাপি ঋণ খেলাপি থাকবে, এবার নির্বাচন করতে পারবে না। মানে বিএনপির যে প্রার্থী, এটা যে ভুয়া দহিংসা, এটা যে আমি বলেছি, তার প্রমাণ দেখতে শুরু করেছেন যে ঋণ খেলাপি বের হচ্ছে, চান্দাবাজ বের হচ্ছে, বেনজিরের মাল সাপ্লাই দাতা বের হচ্ছে এবং বিএনপি তার নমিনেশন স্থগিত করছে। মজা না? অনেক মজা। এই জায়গায় এই যে কামড়া কামড়ি, দেশের বিভিন্ন জায়গায় ভয়ানক মারামারি, উত্তেজনা বিরাজ করছে এবং যা যেসব জায়গায় মারামারি ঘট পাচ্ছে না ওইসব জায়গায় পরিস্থিতি আরো খারাপ, কারণ নীরবে নিবৃত্তে তারা বড় স্যাবোটাজ ঘটাতে পারে। মারামারি করলে তো মারামারির মাধ্যমে দুইটা গ্রুপ ঝাল মিটায়, কিন্তু যেসব জায়গায় মারামারি হয় নাই ওইসব জায়গায় দেখবেন বিদ্রোহী প্রার্থী দাঁড়িয়ে যাবে। বিএনপি যেসব হেভিওয়েট প্রার্থী কিচ্ছু বলেনি, এরা বিদ্রোহী প্রার্থী হবে, এই জন্য চুপচাপ আছে, তখন আসল বাসটা বিএনপি খাবে। তো এই পরিস্থিতিতে আমার দেশের একটা চমৎকার খবর, এটা একটা কেস, এরকম হাজারো ঘটনা আছে, একটার মাধ্যমে আপনি ধরে নেবেন এটা একটা স্যাম্পল। ইয়াসিনকে ধানের শীষ না দিলে বিএনপি সাইরা জামাতে যোগ দিব, মানে বিএনপি সাইরা জামাতে যোগ দিব, এটা এখন একটা থ্রেটে পরিণত হয়েছে এবং এই থ্রেট যে সত্য এবং এটা যে বাস্তবায়িত হতে পারে এর আলামত আমরা নিয়মিত দেখছি। কারণ অনেকেই অনেকেই আমরা দেখছি যে বিএনপি ছাইরা জামাতে যোগ দিয়েছে। অতএব বিএনপি ছেড়ে জামাতে যোগ দেওয়া এটা এখন নিত্য নৈমিত্তিক ডেইলি অ্যাফেয়ার্সে পরিণত হয়েছে। তো সেই জায়গায় সুস্পষ্টভাবে বিএনপি নেতার হুমকি যে ইয়াসিনকে ধানের শীষ না দিলে বিএনপি সাইডে জামাতে যোগ দেব। তো কত লোক বিএনপির নমিনেশন না পেয়ে বা তিনি যে ভাইয়ের পিছনে ঘুরেন ওই ভাই নমিনেশন পায়নি, এর মানে ওই ভাইয়ের রাজনীতি জয় বাংলা। এখন ওই ভাইয়ের লোকজন জামাতে যোগ দিবেন, অভাব নাই। আমার সাথে সরাসরি কথা হয়েছে এরকম, আমি দুইজনের সাথে কথা হয়েছে যে ভাই তো নমিনেশন পায়নি কি করবো, তাক জামাতে যোগ দিই। বুঝতে পারছেন জামাত জোয়ার কোন জায়গায় পৌঁছেছে। তো দর্শক, বিএনপিতে এই নাটকীয়তার মুখে পড়ছে। একদিকে ঋণ খেলাপি বের হচ্ছে, আর একদিকে বেনজিরে মাল সাপ্লাই দাতা বের হচ্ছে, আর একদিকে খালেদা জিয়াকে গালি দাতা বের হচ্ছে যে নমিনেশন পেয়েছে। মজা না? অনেক মজার। এই খবরটা একটু দেখেন, এটা খুব তাৎপর্যপূর্ণ। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, কুমিল্লাতে যদি হাজী ইয়াসিন ছাড়া অন্য কেউ ধানের শীষ নিয়ে আসে পিঠের চামড়া রাখবো না। অলরেডি অনেকের পিঠের চামড়া উঠেই ফেলছে, যেমন নয়ন গ্রুপের পিঠের চামড়া নিতাই গ্রুপ উঠিয়ে ফেলেছে, এবং রাজশাহীর বাগমারায় আহ যিনি নমিনেশন পেয়েছেন তার পক্ষ থেকে নমিনেশন বঞ্চিত বঞ্চিতের বিএনপির পঁয়ত্রিশ বিঘা বিশাল দিঘির দুই কোটি টাকার মাছ হত্যা করেছে বিষ দিয়ে। তো পিঠের চামড়া উঠানো চাইতে বড় কিছু করবে, পিঠের চামড়া, মুখের চামড়া, পাছার চামড়া অনেক কিছুই উঠিয়ে ফেলবে বিএনপির এক গ্রুপ আর এক গ্রুপের।
ইয়াসিন ভাইকে ভালোবেসে পরিবার ছেড়েছি, মেম্বার পদ ছেড়েছি। মনে রাখবেন, কুমিল্লা গণমানুষের নেতা যদি নমিনেশন না পায় তাহলে কুমিল্লা বিএনপি আর বিএনপি থাকবে না। তো এই কুমিল্লা বিএনপির এই দুর্দশাগ্রস্ত অবস্থা দেখেই কুমিল্লা জামাত নেতারা নমিনেশনের পর আলহামদুলিল্লাহ বলেছেন যে না, বিএনপি তো দুই গ্রুপে ভাগ হয়ে দুর্বল হয়ে গেছে, আমাদের বিজয়টা সহজ হয়ে যাচ্ছে। এমনকি জামাত ইসলামের প্রার্থী ডক্টর মোবারক, ইয়াং ছেলে, এবং ডক্টর মোবারকের অনেক ঘাটতি আছে, সংসদ সদস্য হওয়ার মতো সময় এখন আসেনি তার, তিনি আত্মবিশ্বাসে আলহামদুলিল্লাহ বলছেন। তাহলে বুঝেন, তাহলে ডাক্তার তাহেরের অবস্থা কি? তিনি তো খুশিতে গদগদ, কারণ তার সামনে নিশ্চিত বিজয়। আহ গত মঙ্গলবার রাতে ভিডিও বার্তায় বিএনপি মহাসচিবের উদ্দেশ্যে কুমিল্লার আমরাতলী ইউনিয়নের সাবেক মেম্বার কামাল হোসেন এসব কথা বলেন। আসলে রাজনীতিতে সবচেয়ে পাওয়ার পাওয়ারফুল হচ্ছে এই মেম্বার চেয়ারম্যানেরা, এদের আন্ডারেই লোক থাকে। যেমন এমপির সরাসরি লোক থাকে না, এমপি মেম্বার চেয়ারম্যানের মাধ্যমে লোক হাজির করে, লোক সাপ্লাই দাতা কিন্তু এরা। এবং এরা যদি পক্ষ ত্যাগ করে তাহলে এর প্রভাব পড়ে বেশি। এরা সরাসরি ম্যাস পিপলের সাথে কানেক্টেড, এমপি ম্যাস পিপলের সাথে কানেক্টেড না। এমপিকে বিএনপির এমপিকে পেতে হলে কয়েক লেয়ার অতিক্রম করে যেতে হয়। তো সেই জায়গায় এই মেম্বাররাই হচ্ছে আসল জনসম্পৃক্ত নেতা। সেই মেম্বার বলছে এই কুমিল্লা বিএনপি থাকবে না, জামাতে যোগ দিব। কিন্তু এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে দ্রুত ভাইরাল হয়, জেলা জুড়ে আলোচনা সমালোচনা ঝড় বইছে। এটা ওভারঅল চিত্র, এটা আপনারা একটা দেখছেন, কিন্তু এরকম ভিডিও ভিডিও না করে নীরবে নিবৃত্তে জামাতে যাওয়ার কথা বলছে, এই সংখ্যাটা সবচেয়ে বেশি। কারণ অনেকে আর ঝামেলা করতে চায় না, বিএনপি যেহেতু ছাড়বই, ওটা বলে আর ঝামেলা বাজাতে চাই না, আমি নিরিবিলি জামাত হয়ে যাই, এই সংখ্যাটাই বেশি। কারণ জামাতে যারা যায় এরা তুলনামূলক ভদ্র, নিরীহ, মারদাঙ্গা রাজনীতি জামাতে না, এটা তো জানে, অতএব ওখানে যে গ্রুপিং ট্রুপিং এগুলো করতে পারবে না। প্রবাস থেকে দেওয়া চার মিনিটের ভিডিও বার্তায় সাবেক মেম্বার কামাল বলেন, হাজী ইয়াসিন যদি নমিনেশন না পায় কুমিল্লার মাটি পর্যন্ত রাখবো না, প্রয়োজনে আমরা বিএনপি সাইডে জামাতে যোগ দেব। হ্যাঁ, এটাই রাজনীতি। বিএনপি সাইডে জামাতে যোগ দিয়ে তারপরে বিএনপির ওই প্রার্থীকে হারাবো, তারপর তাকে পেটাবো, এটা হচ্ছে অনেকের চিন্তা ভাবনা। তো বিএনপির রাজনীতিটা এতটাই নোংরা যে বিএনপি সাইডে জামাতে যোগ দিয়ে হলেও তোর পিটাবো বা তোরে পরাজিত করবো, এটা বিএনপি বিএনপিকে বলছে। বুঝতে পারছেন রাজনীতি কোথায় গেছে, বিএনপি কতটা নোংরা এবং ডার্টি পলিটিক্স করছে। বিএনপির জন্য দেশ ছাড়ছি, আবার আওয়ামী লীগের জন্য দেশে নামবো, প্রয়োজনে আওয়ামী লীগও করবে। গত সতেরো বছর কুমিল্লার মাটি মানুষের সঙ্গে মিশে পাশে ছিল ইয়াসিন ভাই, এখন কোনো আউল্লা বাউল্লারে নমিনেশন দিলে কেউ মেনে নেবে না। তো বিএনপির যারা নমিনেশন পেয়েছেন সেই প্রার্থীরা কিন্তু হত্যার হুমকিতে আছে। বিএনপিরই প্রতিপক্ষ গুরু আপনাকে হত্যা করতে পারে, বিশেষ করে যেসব জায়গায় মারামারি হয়েছে ওইসব জায়গার অবস্থা ভালো, কারণ মারামারি হয়েছে কোপাগবি মাথা ফাটাফাটি পর্যন্ত। আর যেসব জায়গায় কিছু বলছে না, চুপচাপ বসে আছে, বুঝবেন যে চুপচাপ বসে থাকে আপনাকে দুনিয়া থেকে সরিয়ে দিতে পারে, ওইটা আরো বেশি ডেঞ্জারাস। তো যেসব এলাকায় মারামারি হচ্ছে না বলে আপনারা আনন্দে বসে আছেন, না রে ভাই, আপনার কপালে বিপদ আসতে পারে যে কোনো সময়। This is B N P. এরকম আরো অনেক খবর আসছে যে প্রার্থী তালিকা নিয়ে দল ত্যাগ করবে। আবার নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছেন যে এনসিপিতে যোগ দিন।
অতএব বিএনপি এলোমেলো।
দর্শক, আপনারা এখানে সেই ভিডিওটি দেখতে পেলেন। তো আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে, আসলে কি হচ্ছে রাজনীতিতে, সামনে কি হতে পারে, নির্বাচন কি সামনে হবে কি হবে না, সব মিলে আর কি কি হচ্ছে দেশে, আপনারা আপনার মতামত লিখে যাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।